গো, আমার নাম হচ্ছে মন্টু। তাই প্রত্যহ ওই দোকানে না গেলে আমার বউ আমাকে সব সময় শুধু বোকাবকি করে। তাই আমি কি করব, সকালবেলা হলেই চলে যেতে হয় সবজির দোকানে। তো যাক, মনটাও আজকে ভালো না, সবজি নিয়ে আসলাম পাকুয়া থেকে টোটোতে করে, আর শরীরটাও ভালো লাগছে না। এই মুহূর্তে আমি আমার বউকে ডাক দেখি, কই গো বউ, বউ, ও বউ, কোথায় যে থাকে রে বাবা বাড়িতে এত,
আরে হয়েছেটা কি?
কোথায় থাকো তুমি? হ্যাঁ, এক টাকা তোমায় পাই না, কোথায় যাও?
দেখো তো, আমি তো সবসময় বাড়িতেই থাকছি, আর বলে কোথায় যাও?
বাড়িতে তো তোমাকে আমি এতক্ষণ ধরে তোমাকে খোঁজ করছি, বউ বউ বলে তোমায় আমি একটু তোমার দেখা পাই না। কোথায় গেছিলে? ও বুঝতে পেরেছি, তুমি হয়তো ওই মহিষালার দিকে ঘুরতে গেছিলে না?
দাঁড়াও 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 তো, খালি ফচর ফচর করে যাচ্ছে।
তো কোথায় গেছিলে?
কোথায় যাবো? আমার কি হাগা মতো নেই নাকি?
ও বলছিলাম গিন্নি শোনো, আমি গিয়েছিলাম সকালবেলা টোটো নিয়ে, মাল নিয়ে আসলাম।
হ্যাঁ,
মাল নিয়ে এসে শরীরটাও আমার ভালো না, জানো কি বলবো, এত আমার শরীরগুলো ব্যথা করছে, কি আর বলবো। আজকে দোকানে যাবো না মনে হচ্ছে গো।
দোকানে যাবে না?
না গো,
তাহলে করবে এটা কি?
আর বলো না, শরীরটা যখন আমার খুব ক্লান্তি লাগছে, তুমি একটু আমার পা হাতগুলো টিপে দাও না গো।
পা হাত টিপে দেবো তোমার?
তো কি করবে, খুব ভালো লাগছে না তো।
দেখো আমি কিন্তু এসব কাজ পারবো না।
কি এসব কাজ করবে না?
না,
তাহলে কি কাজ করবে? তাহলে একটু হয়ে যায়।
হয়ে যাক।
এই যে, কেন হবে না?
দেখেছেন, একটু আগে বললো শরীর হাত পা ঠিক নেই, এখন বলছে একটু হয়ে যাক।
শোনো, ওইদিকে হাত কর্ম করতে গেলে সবই একদম ঠিকঠাক হয়ে যাবে জানো।
ঠিক আছে ঠিক আছে, যতই হোক স্বামী মন তো জুগিয়ে রাখতে হবে।
না, জড়িয়ে রাখতে হবে না। স্বামী বললে শুনবে না, অন্য ছেলে যখন কথা বলে তখন তুমি ঠিক শুনবা।
না রে না না, আমি ওই রকম মেয়ে ছেলে নয়।
হ্যাঁ, না ওরকম মেয়ে ছেলে নয়। সুব্রতর সঙ্গে তুমি কি গল্প করো খুদুর খুদুর করে?
আরে আমি সতীর বেটি সতী আছি।
হায় রে সত্যি আমার রে।
আচ্ছা ঠিক আছে, যখন গান শুনবে তাহলে ছোট্ট করে হোক, কেননা তাছাড়া দোকানে বন্ধ দেওয়া যাবে না, কামাই বন্ধ হলে আমাদের খাওয়া বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ছোট্ট করে হোক, এটা ঠিক বলেছো গিন্নি। তাহলে একটু হয়ে যাক, তারপরে আমি দোকানে চলে যাবো, কেমন?
আচ্ছা ঠিক আছে। 16 বয়সী
বাহ বাহ গিন্নি বাঁচো না,
হয়েছে রূপসী,
ও শাশুড়ি বেটি রে।
100 টাকা কেজি ফলের দাম। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কে নেবে আমার পাকা পাকা আম, কে নেবে আমার পাকা পাকা আম। 16 বয়সে হয়েছে রূপসী, 16 বয়সে হয়েছে রূপসী, 100 টাকা কেজি ফলের দাম। আমি যে ফল বলি, আমি যে ফল বলি, নেবে আমার পাকা পাকা আম, কে নেবে আমার পাকা পাকা আম। দরদাম করিস না রে, কচি গাছে না, ভিতরেতে শ্বাস পেতে উপরেতে যা। দরদাম করিস না রে, কচি গাছে না, ভিতরেতে শ্বাস পেতে উপরেতে যা। টিপে টাপে চষে চষে দিবি কামাগা। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, নেবে আমার পাকা পাকা আম, নেবে আমার পাকা পাকা আম। ওরে বাবা রে,
ইস, আমার দোষ, তোমার তো ঘোরার ঢং নাই, এত বড় শরীর নিয়ে তুমি ঘুরতে পারো না, পোল্ট্রি মুরগি কোথাকার।
আরে আমার দোষ, ঘুরতে ঘুরতে তুমি এমন করে ছাড়লে, আর একটু হলে আমি,
কার দোষ? কোথায় লাগলো গিন্নি?
দেখো তো এইখানে লেগেছে।
থামো থামো থামো, ব্যথা করছে?
হ্যাঁ,
চিন্তা করো না, এই মুহূর্তে তোমার ব্যথা বেদনা আমি তোমার দূর করে দেবো, চিন্তা করো না, থামো
ওরে বাবা রে,
থামো। আর একটু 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 করছে,
আর একটু করছে।
হ্যাঁ কমেছে, আবার কমে যাবে।
ওরে বাবা রে,
ওটা আমাদেরকে ও ব্যথাটা তুড়ুক তুড়ুক করছে।
ব্যথাটা না ভক্ক ভক্ক করছে।
হ্যাঁ শুরু করো, শুরু করো।
এই শোনো,
হ্যাঁ
শুধু রং করলে হবে না, তাহলে তুমি তোমার কাজে যাও।
হ্যাঁ ঠিক বলেছো গো। তুমি তাহলে বাড়ি মানে দরজা বন্ধ করে দিয়ে, জানলা বন্ধ করে দিয়ে বাড়িতে থাকবে, আর ছাগলগুলোকে ওর সরষা জমিতে বেঁধে দিবে।
আরে তোমাকে এসব কথা ভাবতে হবে না, তুমি যাও, আমি ঠিক দেখে নেব।
আমি চললাম, চললাম গো।
হ্যালো হ্যালো, কোথায় আছো তুমি? হ্যাঁ, না তোমার দাদা বাড়িতে নেই আজকে। হ্যাঁ না, তোমার দাদা কাজে গেছে, হ্যাঁ এখন আসবে না। কি তুমি মাঝে মাঝে ফোন করো না কেন বলো তো? হ্যাঁ হ্যাঁ, তুমি আমার নাম্বারটা ব্লক করো কেন? এবার যদি ব্লক করেছো না, ব্লেড দিয়ে হাত কেটে দেবো আমি, সত্যি বলছি। হ্যাঁ এখন রাখো, হ্যাঁ এখন রাখো, এখন রাখো, তোমার দাদার আসার সময় হয়েছে, তুমি বুঝো না কেন? হাত তেরিকা, রাখো এখন। হ্যাঁ
কি আর বলবো, আমার নাম হচ্ছে টেম্পো, আমি চালাইছি রিস্কো।
মা, তাড়াতাড়ি রাখো, তাড়াতাড়ি রাখো, রাখো।
কি আবার বাড়ি থেকে আওয়াজ পাচ্ছি মনে হচ্ছে, ঘরের ভিতরে কেউ আছে নাকি? কই গো গিন্নি?
দেখছেন এত সুন্দর আমি তো আমাকে ঘিন্নি বলছে, দেখছেন? আমি ঘিন্নি?
কি বললাম? ঘিন্নি নয় গো, গিন্নি গিন্নি।
কোথায় গেছিলে গো? সোয়াবিন
তুমি জানো না আমার নাম হচ্ছে টেম্পো, আমি চালাই হচ্ছে রিস্কো।
রিস্কো, রিক্সা, তুমি রিক্সা চালাও?
হ্যাঁ, ও তুমি জানো না?
মালদার ওভারব্রিজটা দেখেছেন? ওই ওভারব্রিজে রিক্সা চালায়। ওভারব্রিজে বুঝলেন, যখন ওভারব্রিজটা মানে উপরে যখন উঠবে কি না, হ্যাঁ তখন হচ্ছে পরদেশি পর, প্রেশার লাগে না তখন, ওজনটাতে প্রেশার লাগে কি না, তখন বলছে দাঁড়াও, যখন উজানটা উঠবে তখন পরদেশি পরদেশি, আর যেমনি উজানটা নিচে নেমে যাবে পারদেশি পারদেশি জানা নেই, তখন গোড়ান তো নিচে নেমে যাবে।
আচ্ছা তুমি কি বুঝবা গো ওটা বলো? মানে যখন উজা উঠছি কি না?
রিক্সা চালায় চালায় পাঁচ হাতে ঘাটটা পড়ে গেছে জানেন।
আচ্ছা আমার পাছায় ঘাটটা পড়লো আর কোথায় ঘাটটা পড়লো তুমি লোককে বলে বেড়াবা? আমি তোমাকে যেভাবেই হোক না কেন ঠিক মতো তো খাওয়ায় পড়ায় বলো। কিন্তু বলছি কি, আমি যখন বাইরে দাঁড়িয়েছিলাম তুমি কি কারোর সঙ্গে কথা বলছিলে?
হ্যাঁ তা ঠিক। হ্যাঁ কই না তো,
মনে হলো তো ওরকম।
না না, এমনি আমি মনে মনে একটা গুনগুন করছিলাম।
তাই এদিকে এদিকে এসো।
আচ্ছা কি বলতে চাইছো?
আর বলো না গো, আজকে শহরে কি না প্রচুর জাম।
কি? হ্যাঁ প্রচুর জাম,
হ্যাঁ গো, গাড়ি ঘোড়া কেউ চলতে দেয় না।
কেন 1 কিলো নিয়ে আসতে পারলে না জাম?
আরে মাথা মোটা একদম, মানে গাড়ি গাড়ি ঘোড়া এমন জাম হয়েছে কি না, মানে চালানো যাচ্ছে না, রিক্সা বন্ধ বন্ধ।
খেতাম। ও গাড়ি ঘোড়া জাম কেন বলছো? ভিড় বলো, ভিড়। আমি জাম বুঝতে পারি না।
আরে মাথা মোটির বাচ্চা, ওটাই ওটাই।
মাথা মোটের বাচ্চা আমি। তোমার বাবার বংশ খুব ভালো মনে হয় না?
শোনা আমার সোনা এটা।
এ কি
বলছি কি আজকে না বেশি কামাই টামাই হয়নি বুঝলে, বিকালবেলা ফের যেতে হবে।
তো কেন এলে তুমি এখন?
এই খাবো না?
এই বলছি কি, কথা শুনতে পাচ্ছ তো পরে? হ্যাঁ
হ্যাঁ শুনতে পাচ্ছি তো।
হ্যাঁ বলছি এখন পরে, হ্যাঁ এখন থাক, কেটে দাও, কেটে দাও, কাটুনি কেন? হ্যাঁ কি না এমনি মানে হাত পা কেটে গেছে আমার, ওই জন্য বলছি।
কি কাকে বলছো? আমাকে বলছে না? দেখি দেখি দেখি।
না কি বলতে তুমি বলো, তাড়াতাড়ি বলো তো।
বলছি তুমি খাবার কিছু করেছো?
খাবার কিছু করিনি আমি, আমি জানি তুমি এখন আসবে না।
হায় কপাল, হ্যাঁ আমি সকালবেলা রিক্সা চালাতে গেছি, এখনো বলে কোনো খাবার করেনি।
হ্যাঁ
তাহলে কি খাবো আমি?
কিছু খাবার নেই, তুমি কি মুড়ি টুড়ি আছে, মুড়ি খাও।
মুড়ি খাবো?
হ্যাঁ কি?
তাহলে এক কাজ করো, মনটাও তো খুব ভালো নেই, কামাই থামাই খুব হয়নি আজকে, তাহলে একটা গান শোনাও না।
হ্যাঁ ও সোনা আমার রে, ও রে আমার ঘু খাওয়া ময়না রে।
ওই আমার মনে রে, এই জন্যই ভালো কথা বলতে হয় না এদেরকে। হ্যাঁ ওই জন্যই বেটি চেহারাকে বেশি ভালোবাসতে নেই, বেশি ভালোবাসলে মাথায় উঠে বসে।
হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে
হ্যাঁ ভালোবেসে এত ভালো কথা বলছি, আমাকে বলছে গুখাও ময়না।
সময় দিতে পারো না, ভালোবাসার গোষ্ঠী মারি তোমার।
কি সময় তোমাকে আমি দিই না? হ্যাঁ সারা রাত তো তোমাকে সময় দিই, তাও তোমার সময় হয় না।
দেখি ঠিক আছে, গান শুনবে, তোমার গান শোনাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ শোনাও।
ও সোনা ও সোনা বাঁচি কি তোরে বিনা, জানের জান তুই রে সোনা, বাঁচি কি তোরে বিনা। ও সোনা ও সোনা বাঁচি কি তোরে বিনা, জানের জান তুই রে সোনা, বাঁচি কি তোরে বিনা। মনের ঘরে রাখবো বেঁধে, মনের ঘরে রাখবো বেঁধে, ছেড়ে যেতে দেব না। ও সোনা ও সোনা বাঁচি কি তোরে বিনা, জানের জান তুই রে সোনা, বাঁচি কি তোরে বিনা। তোমায় ভালোবাসবো সারা জন্ম ধরে, আসুক যত বাধা রেখো হাতি ধরে। তোমায় ভালোবাসবো সারা জন্ম ধরে, আসুক যত বাধা রেখো হাতটি ধরে। জীবন যদি যায় গো চলে কভু ভয় করি না, তুমি পাশে থাকলে গো কিছুতে ডরি না। জীবন যদি যায় গো চলে কভু ভয় করি না, তুমি পাশে থাকলে গো কিছুতে ডরি না। মনের ঘরে রাখবো বেঁধে, মনের ঘরে রাখবো বেঁধে, ছেড়ে যেতে দেব না। ও সোনা ও সোনা বাতি কি তোর বিনা, জান তোরে সোনা বাতি কি তোর বিনা।
মা, এটা তুই কি করলা? এটা কি?
হ্যাঁ, এটা মাঝে মাঝে আমার মানে শির, মানে রকগুলা শিরগুলো টানে ধরে, বুঝলে?
এটা কি? কি কর, মানে ওটা ঝাড়া মারছে আমাকে।
আচ্ছা বলো তো এখন কি করা যায়?
হ্যাঁ, কি এখন কি করা যায়?
হ্যাঁ
এখন আর কি করবো? তুই যে রান্না বান্না করো, বাইরে কিছু খেয়ে নেবো আর রিক্সা চালাবো।
যাও রিক্সা চালাও, কিন্তু পরোটা টরোটা খাবে না, কিন্তু বলে কি পরোটা খাবে না।
এদিকে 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 বলছি কি, বসো না, বসো। বলছি কি, আমি তো চলে যাবো কি না, একটা কাজ করবে, দরজা জানলাগুলো ভালো করে বন্ধ করে রাখবে।
হ্যাঁ
আজকালকার ছেলে পেলেগুলোকে বিশ্বাস নেই না।
বিশ্বাস নেই? আমার বিশ্বাস আছে।
এই যে আমাদের গ্রাম যে নয়াপাড়া আছে না, মহিষান, এখানকার ছেলে পেলে খুব ভালো নয়।
হ্যাঁ না, এখানকার ছেলে খুব ভালো, আমাকে খুব বিশ্বাস করে।
কি তোমাকে ভালোবাসে?
হ্যাঁ হ্যাঁ, না কথাবার্তা বলে ভালো আর কি, ভালোকে ভালোই বলতে হয় বলে।
বিশ্বাস কর খুব। কিন্তু তুমি, ও তার মানে তুমি এই গ্রামের ছেলের সঙ্গে কথা বলো?
না মাঝে মাঝে মেসেঞ্জারে চ্যাটিং করি আর কি।
চ্যাটিং? দেখো কিন্তু এরকম চ্যাটিং ফ্যাটিং করো না, আমার জীবনটা বরবাদ করো না তুমি।
না গো, তুমি হচ্ছে আমার একটাই স্বামী বলো।
হ্যাঁ, মানুষের তো একটাই স্বামী থাকে, কার ফের দু তিনটা থাকে।
তুমি আমার স্বামী হয়তো জানে না, সিঁদুরটা ডক ডক করে আমার স্বামীকে দেখাবার জন্য পড়েছে, কিন্তু আবার বাইরে যে তারে না রে না।
ও ঠিক আছে, শোনো তাহলে আমি গেলাম মালদা, হ্যাঁ, আর তুমি ভালো করে রান্না বান্না করে রেখো তাহলে।
হ্যাঁ ঠিক আছে যাও।
হ্যাঁ, আমি ঠিক বিকেল 4টার সময় চলে আসবো।
চলে যাবে?
হুম,
না যেও না,
আমার কত ভালোবাসে আমাকে, ওকে যেতে দিতে চায়।
এই যাও,
আসি তাহলে। হ্যাঁ, আমি জানি খুব ভালোবাসে আমাকে।
না যেও না, না যেও, যাও যাও বেরাও
এই যে একবার বলছে চাও, একবার বলছে বিরাও।
যাও।
আসি, টাটা।
হ্যাঁ না যেও না দূরে যাও, একলা মনে রয় না।
আসো।
বলছি আমাদের কথাগুলো শুনলে তো ভালোবাসেন আমার স্বামী, জানো কেমন লাগে শুনলে? ওই জন্য তোমাকে লাইনে রেখেছিলাম জানো। ঠিক আছে, হ্যাঁ পরে কথা বলো, এখন আমি স্নান করতে যাবো। হ্যাঁ।